আমরা অভাবে পড়ি, অনেকেই অভাবগ্রস্ত মানুষ। এই অভাব কেন হলো, কিভাবে এই অভাব থেকে উদ্ধার পাওয়া সম্ভব, সে বিষয়ে আমাদের একটা ধ্যান ধারণা আছে, আমরা একভাবে সাধারণত চলি। অথচ ঠাকুর কি আমাদের শিক্ষা দিলেন এটা দেখার বিষয়। অভাব হলে আমরা সাধারণত আমাদের ভাগ্যকে দোষ দিই, অভাব হলে আমরা পরিবেশকে দোষ দিই যে আমি এত কিছু করলাম কিন্তু কিছুই পেলাম না, আমার ভাগ্যে নেই এগুলো, এইভাবে। এবং আস্তে আস্তে ক্রমশ আরো অভাবের গহ্বরের মধ্যে আমরা নিমজ্জিত হতে থাকি। অভাব যে কেন হলো সেটা সম্পর্কে আমাদের বস্তুত কোনো ধারণাই থাকে না। অর্থাৎ একটা রোগ, সেটা চিকিৎসা কি করে হয়, রোগটা কেন হলো সেটা জানতে হয়, বা সিমটম যেগুলো দেখা যাচ্ছে দেহে, শরীরে, মনে, সেইটার পেছনে রোগটা কি সেইটাকে জানতে হয় এবং ডাক্তার সেইটা জেনে সেই রোগের চিকিৎসা করে। আমরা অভাব রোগের কারণ এটা কিন্তু ধরতে পারি না। এবার ঠাকুর ধরিয়ে দিচ্ছে। একদিন দেওঘরে শ্রী শ্রী ঠাকুর আছেন এবং আশ্রমের অন্যান্য সৎসঙ্গী, ভক্ত, কর্মী সবাই তাকে ঘিরে আছে। এর মধ্যে শ্রদ্ধেয় দেবীপ্রসাদ মুখোপাধ্যায় তিনি একটি চিঠি নিয়ে এসে ঠাকুরকে বলছেন। ঠাকুরের কাছে এরকম শয়ে শয়ে চিঠি আসতো প্রতিদিন, যে বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে তারা প্রশ্ন করতেন যে এখানে আমি কি করব। তো ওই যে চিঠিটি শ্রদ্ধেয় দেবীদা ঠাকুরকে পড়ে বলছেন যে এই দাদা লিখেছেন যে তিনি খুব অভাবগ্রস্ত এবং ছেলে মেয়েদের তিনি মাইনে দিয়ে পড়াশোনাও করাতে পারছেন না ঠিক মতো। ঠাকুর শুনেই বললেন, অভাব? অভাব তো হয় অন্যের জন্য কিছু না করাটা যদি বেড়ে যায় তার থেকে। তাহলে আমরা বুঝতে পারলাম অভাবের কারণ হচ্ছে অন্যের জন্য না করা। এবং পরে আমরা দেখব আরো একটু সিম্পলিফাই করে বলতে পারি, না করা, করার অভাব, এর থেকেই আসে জীবনের অভাব।
তখন দেবীদা জিজ্ঞাসা করছেন যে মানুষ অভাবগ্রস্ত হয় অনেকেই, প্রত্যেক ক্ষেত্রেই কি অভাবের এটাই কারণ? ঠাকুর পরিষ্কার বললেন, সব, মানে প্রত্যেক ক্ষেত্রে অভাব যদি হয় তাহলে কারণটা বুঝে নাও যে তুমি কিছু করো না, তোমার কর্মের অভাব আছে, তোমার অন্যের জন্য কর্মের অভাব আছে। মানুষকে তার জীবনে আর সমৃদ্ধ করে তোলার জন্য যে দান, এই দানই আমার পাওয়ার রাস্তা খুলে দেয়। আর ওই দানটা যখন কমে আসতে থাকে, আমরা কৃপণ হয়ে পড়ি, তখন পাওয়াটাও কৃপণ হয়ে যায়, পাওয়াটাও সংকীর্ণ হয়ে যায়। আরেকটা ঠাকুর বলেন যে করাই পাওয়ার জননী। দুটো, দেওয়াই পাওয়ার জননী আর করাই পাওয়ার জননী। এই যে করা, আমি নিজে যোগ্য হব এবং আমার পরিবার, পরিজন, পরিবেশকে যোগ্য করে তুলব, তাদের সমস্ত রকমের সাহায্য সহায়তা তাদের করে তাদের জীবনের পথে উঠিয়ে দেব, জীবনের পথে তুলে দেব। এই আচরণটা যতদিন আমার অটুট থাকবে ততদিনই কিন্তু আমি অভাব থেকে মুক্ত থাকব। এই প্রসঙ্গে আরো দু একটি কাহিনীর কথা মনে পড়ছে। যেমন একটি পরিবার, তারা ওই দেশভাগের সময় বাস্তুহারা হয়ে এসেছেন বঙ্গে, এদেশে। ঠাকুরকে তারা গিয়ে বললেন, জানালেন যে আমার খুব অভাব। ঠাকুর বললেন যে তোর জমি জমা কিছু নেই? বলে না ঠাকুর, জমি জমা কিনতে পারিনি। বলেন যেখানে ঘরটা করেছিস তার আশেপাশে কিছু জমি তো আছে। বলে হ্যাঁ, ওই একটু একটু আছে আর কি। মাটিকে বললেন, রোজ রান্না হয়ে যাবার পর উনানের যে ছাই, সেই ছাইটা তুই ওই যেটুকু জমি আছে, অল্প জমি, সেখানে ফেলিস। এইভাবে দিনের পর দিন ছাই ফেলতে ফেলতে এরপর একদিন ঠাকুর বললেন যে ওখানে একটু কচু গাছ লাগিয়ে দে। আমরা জানি যে ছাই কচু গাছের বৃদ্ধিতে খুব সাহায্য করে, সারের মতো কাজ করে। সেখানে কচু গাছ লাগানো হলো, কচু হতে লাগলো এবং সেই কচু আস্তে আস্তে এতটাই হলো যে সেই দাদা বা সেই মাটি সেই কচু বিক্রি করতে শুরু করলেন এবং সেই বিক্রি থেকে ধীরে ধীরে তাদের যে অর্থাগম হলো তা দিয়ে তারা জমি কিনলেন এবং জমি কিনে আস্তে আস্তে তারা একজন বড় সফল চাষি হয়ে উঠলেন।
এইভাবে এগুলো সব বাস্তব ঘটনা। এইভাবে দেশ ভাগের সময় কত মানুষ বাস্তুহারা হয়ে, তাদের সম্পত্তি হারা হয়ে এদেশে চলে এসেছেন উদ্বাস্তু, এবং তারা জীবনে প্রচুর সংগ্রাম করতে হয়েছে, তাদের অভাবের তুলনা ছিল না, অনেকে ডুবে গিয়েছেন সেই অভাবে। কিন্তু ঠাকুরের কাছে সৎসঙ্গীরা, বহু সৎসঙ্গীও তো তখন ওপার থেকে এপারে এসেছেন, তারা কিন্তু প্রত্যেকেই ধীরে ধীরে ঠাকুর তাদের যোগ্য করে তুলেছেন এবং এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও তারা কিন্তু অভাব থেকে মুক্তি লাভ করেছেন। আরেকটি কাহিনী, সৎসঙ্গে শান্তির মা বলে এক ভক্ত মহিলা ছিলেন, তার ভালো নাম হচ্ছে সরোজিনী ঘোষ। তার একটি খুব সুন্দর বই আছে, অমিয় সায়রে। তো সেই শান্তির মা, তিনি বালবিধবা এবং তার শ্বশুর বাড়িতে তিনি নিগৃহীতা। তিনি সহায় সম্বলহীন হয়ে তার মেয়েদের, পাঁচটি মেয়ে বোধহয়, পাঁচটি মেয়ে ছিল তার, সেই মেয়েদের নিয়ে ঠাকুরের আশ্রয়ে চলে আসেন। লেখাপড়া তিনি কিছুই জানতেন না। সেই মাকে ঠাকুর নিজের পায়ে দাঁড় করিয়ে দিয়েছিলেন। কিভাবে? তার চলতো ভিক্ষা করে সেই ভিক্ষুণী মাকে নিজের পায়ে দাঁড় করিয়ে দিয়েছিলেন। ঠাকুর তাকে দিয়ে মুড়ির মোয়া এবং মালাই কটকটি, ও একটা খাদ্যদ্রব্য যেটা তখন, এটা আমি বলছি হিমায়তপুরের কথা, হিমায়তপুর আশ্রমে খুব জনপ্রিয় ছিল, সবাই খুব খেতেন ওইটা। এইটা বানানো শেখালেন এবং নিজেই উদ্যোগ নিয়ে তাকে হাঁড়ি, কড়াই, উনুন, মুড়ি, মুড়ি মুড়ি মানে ধান, ধান থেকে মুড়ি তৈরি করতেন, এই সমস্ত জোগাড় করে দিয়ে তিনি তাকে ব্যবসার মধ্যে নামিয়ে দিলেন। এবং ব্যবসাটা কিভাবে করতে হবে, যে মূলধনটাকে যে নষ্ট করা যাবে না এবং মূলধনের সঙ্গে নিত্য নিয়মিত তার লভ্যাংশ থেকে একটা অংশ মূলধনে যোগ করতে হবে, এইভাবে ব্যবসাটাকে বাড়াতে হবে। এবং এই করে করে ওই শান্তির মা কিন্তু আত্মপ্রতিষ্ঠা লাভ করেছিলেন। এইভাবে ঠাকুর আরেকটা জিনিস করতেন, কি জানেন?
ঠাকুর মাঝে মাঝে অভাব সৃষ্টিও করতেন সৎসঙ্গী যারা আশ্রমিক তাদের মধ্যে। যেমন আমার ঠাকুরমা, তাদের তো সবকিছু ছেড়ে দিয়ে আমার ঠাকুরদা ঠাকুরমা, আমার ঠাকুরদা স্বর্গীয় ব্রজগোপাল দত্ত রায়, তারা এসেছিলেন আশ্রমে, তাদের কোনো আয় উপায় ছিল না। এখন যখন ঠাকুরদা বাইরে ঠাকুরের কাজে যেতেন, প্রচারের কাজে যেতেন, ঋত্বিকতার কাজে যেতেন, তখন তার অবলেটরা হয়তো শ্রদ্ধার সঙ্গে কিছু তাদের অর্ঘ্য নিবেদন করতেন, সেইটা আমার ঠাকুরদা পাঠিয়ে দিতেন ঠাকুরমার কাছে। কোনোবার হয়তো 25 টাকা বা 20 টাকা পাঠিয়েছেন। যেদিন পাঠালেন সেদিন বিকেলে হয়তো ঠাকুরমা গিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে দাঁড়িয়েছেন। সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, হ্যাঁ রে মা, আমাকে 15টা টাকা দিবের পারিস? এই যে যেদিন টাকা এলো সেদিন তিনি কিন্তু তার একটা বড় অংশ তিনি ছিনিয়ে নিলেন। এতে কি হলো? এতে হলো কি, ওই 25 থেকে 15 চলে গেলে 10, ওই 10 টাকা দিয়েই তখন সংসার চালাতে হবে। কাজেই ওই অল্পের মধ্যে চালানো এই যোগ্যতাটা তিনি বাড়িয়ে দিতেন, উস্কে দিতেন মানুষের মধ্যে। এবং এটাই হচ্ছে অভাব নিবারণের একমাত্র পথ, টোটকা। কাজেই অভাব সৃষ্টি করে অভাব নিবারণের যোগ্যতা তিনি জুগিয়ে দিতেন মানুষকে। এইভাবে ঠাকুর অভাব জিনিসটা সম্পর্কে আমাদের একটা পজিটিভ আউটলুক ঠাকুর তৈরি করে দিয়েছিলেন। আমরা অভাব হলে যেমন সকলকে দোষারোপ করি বা নিজের ভাগ্যকে দোষারোপ করি, অভাব নিবারণের জন্য আজকাল রাষ্ট্রের কিছু নীতি তারা গ্রহণ করেন, রাষ্ট্রযন্ত্র, যে কিছু ডোল, কিছু পাইয়ে দেওয়া, একটা পাইয়ে দেওয়ার রাজনীতি কথাটাই উঠে এসেছে। এই যে আমরা তাকে অর্থ দিয়ে সাহায্য করি, এবং এটা করি আসলে ওই রাজনৈতিক দলগুলোর সুবিধার্থেই, তাদের স্বার্থেই তারা করে। কিন্তু যেটা দেয় সেটা হচ্ছে অর্থ দেয় কিছু, কিন্তু যোগ্যতা বাড়িয়ে দেয় না। যোগ্যতা না বাড়ালে আমি যে অর্থটা দিলাম তা দিয়ে দুদিন আমার পেট চলবে, কিন্তু তৃতীয় দিন কি হবে? কিন্তু যোগ্যতা বাড়লে আমার জীবনে আমার খাওয়ার অভাব, এই অভাব এটা আর হবে না, অভাবটা চলে যাবে, সমূলে বিনষ্ট হবে অভাব। এইটাই ঠাকুর করতে চাইতেন।